মেদিনীপুরের মধ্যে শাড়ি পাওয়া যাচ্ছে 100 টাকা থেকে। সত্যি ভাবতেই অবাক লাগছে না যে এখনকার যুগে দাঁড়িয়েও তাও আবার মেদিনীপুরের মধ্যেই আমরা শাড়ি পেয়ে যাব মাত্র 100 টাকা থেকে। আমার যতটুকু মনে হচ্ছে আপনারা কিন্তু অনেকেই এখনো পর্যন্ত এই দোকানের খোঁজ পাননি, তো এই ভিডিওতেই কিন্তু আমি এই দোকানের খোঁজ দেবো। এখানে কিন্তু অনেক কম দামে অনেক সুন্দর সুন্দর শাড়ির কালেকশন রয়েছে, তো আমি তো কালেকশন দেখবো, সাথে আপনাদেরও দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক।
তো হ্যালো এভরিওয়ান,
আমি অন্তরা, আমি আবারও চলে এসেছি আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে।
আর এই দোকানটি মেদিনীপুরের মধ্যে কোথায় রয়েছে তার ফুল ডিটেলস কিন্তু আমি এই ভিডিওতে দিয়ে দেবো।
একটা কথা সত্যি মানতে হবে, এত সুন্দর সুন্দর শাড়ি যে এত কম দামে পাওয়া যায়, এই দোকানে না এলে আমি তো জানতেই পারতাম না।
চলুন আমার সাথে সাথে আপনারাও শাড়ির কালেকশনগুলো দেখে নিন।
নমস্কার দিদি। আচ্ছা, পুজো তো সামনে এসেই গেল, তো শাড়ির তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি, তো আমাকে কিছু পুজো কালেকশন দেখাও যেগুলো পুজোতে পরা যাবে।
হ্যাঁ অবশ্যই, এসো।
হ্যাঁ,
প্রথমেই দেখাই, চলছে খুব পাশমিনা খাড্ডি,
আচ্ছা,
সবাই জানি ভাইরাল এটা খুব।
এবছর খুব ভাইরাল চলছে পশমিনা ফ্যাব্রিক।
হ্যাঁ, এই যাচ্ছে পাশমিনা খাড্ডি।
আচ্ছা, এগুলোর ব্লাউজ পিস আছে?
হ্যাঁ হ্যাঁ, ব্লাউজ পিস আছে। এর অনেক কালার আছে, আমি একটা করে মানে এত কালেকশন আছে যে সব তো দেখানো সম্ভব না, তাই আমি এক পিস করে দেখিয়ে দিচ্ছি।
প্রচুর কালেকশন।
আমাদের এখানে পাশমিনা খাড্ডি হচ্ছে 750 টাকা থেকে শুরু আছে, রেডের মধ্যে
পিঙ্ক ব্যাঙ্গালোর
একদম সফট, খুব নরম সিল্কের উপরে আছে। 750 থেকে 1200-র মধ্যে পেয়ে যাবে।
কি জামদানি?
এটা জামদানি
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম যাচ্ছে?
170 টাকা।
170 টাকায় জামদানি।
হ্যাঁ 170।
এখানে কিন্তু জামদানি শুরু হচ্ছে 170 থেকে নাকি?
আমাদের এখানে, হ্যাঁ, আর আমাদের এখানে স্টার্টিং প্রাইস হচ্ছে শাড়ি 100 টাকা থেকে।
100 টাকা থেকে শাড়ি পাওয়া যাচ্ছে। আচ্ছা, এটা এরকম নয় তো যে ভিডিওর জন্য, অনেকে আবার বলে যে ভিডিওর জন্য, এটা একদম সত্যি কথাই যে 100 টাকা।
না না, একদম সত্যি কথা, আমি দেখিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, 100 টাকা থেকেই কিন্তু এখানে শাড়ি স্টার্ট।
হ্যাঁ, কিন্তু ওটা 100 টাকা যেটা আছে সেটা বান্ডিল নিতে হবে, আর সেটা যদি কেউ খুচরো নিতে চায় তাহলে সেটা হ্যাঁ 120 টাকা করে পড়বে।
আচ্ছা, প্রাইসটা একটু হাই হবে। আচ্ছা, যদি খুচরো নিতে, মানে একটা যদি কেউ নিতে চায় বা একটা দুটো এরকম, তাহলে 120 পড়বে, নাহলে বান্ডেলে
আর হ্যাঁ, নাহলে বান্ডিল 10 পিসের বান্ডিল হয় 100 টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে 10টা যদি মানে বান্ডিল বান্ডিল সবাই নিচ্ছে, তার মানে তো এখানে সেখানে সবাই হোলসেলও করতে পারবে, মানে যারা।
হ্যাঁ একদম, এখানে আমার হোলসেলই হয়, কিন্তু আমি হোলসেল দামটা ভিডিওতে বলছি না, হোলসেল দাম আলাদা আছে।
আচ্ছা,
তাদেরকে আমার সাথে হ্যাঁ হ্যাঁ
স্ক্রিনে আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। তো যারা বিজনেস করতে চাইছেন তাদের জন্য কিন্তু আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, তো সে কিন্তু অবশ্যই তারা দিদির সাথে কন্ট্যাক্ট করে নেবেন, এবং যারা বিজনেস করতে চাইছেন অবশ্যই করতে পারেন দিদির কাছ থেকে প্রোডাক্ট।
বালুচরি চাইছে, বালুচরি হচ্ছে
বালুচরির কালেকশন তো অনেক সময় থেকে আমরা খুব পছন্দ করে থাকি।
একদম 650 টাকা থেকে বালুচরি শুরু আছে আমাদের।
এতদিন সবাই কিনেছে 800, 900, 1000, 1200, 1400, এখানে আমরা পেয়ে যাব অনলি 650-তে।
650 টাকা থেকে শুরু আছে বালুচরি।
650 স্টার্টিং, এরপর আরো রেঞ্জ যেরকম আছে সেরকম।
হ্যাঁ সব রকম আছে, আমি দেখি অন্য শুরু 700 টাকা থেকে শুরু আছে।
হচ্ছে জয়েন্ট শাড়ি।
আচ্ছা।
দেখো, এটা 150 টাকা, 135-এরও আছে, 140-এরও আছে, 145, 150।
আচ্ছা, এখানে জয়েন্ট আছে পুরো।
হ্যাঁ, এই যে জয়েন্টটা এমন করা আছে, এই যে জয়েন্টটা এমন করা আছে, মেশিন সেলাই করা আছে, এটা কিন্তু সেই বস্তা সেলাই নয়, ঠিক আছে?
আছে জুম করো। ইয়ে কোনো না।
আমি ওপাশটা দেখাচ্ছি, বোঝা যাবে না, সেলাইটা বোঝা যাবে না। আর কালার সবই গ্যারেন্টি। 135 একটা থাকে, কোনো সময় 150 টাকা একটা থাকে, যে অনেক কালার আছে,
এগুলো সব জয়েন্ট।
সব জয়েন্ট, নতুন শাড়ি, কালার সব গ্যারেন্টি। ঠিক আছে? এগুলো কাতানের উপরে আছে,
আচ্ছা, কাতান কত স্টার্টিং প্রাইস কত থেকে স্টার্ট হচ্ছে?
360 টাকা থেকে।
360 থেকে কাতান স্টার্ট হচ্ছে।
হ্যাঁ, এই দেখো যাচ্ছে,
হিউজ হিউজ কালেকশন আছে। এরপরে হচ্ছে এটা একটা কাতান সিল্ক যাচ্ছে, একটা ডুয়েল টোনের উপরে, কি সুন্দর একটা ময়ূরকণ্ঠী রঙের উপরে আসছে। কালারটা জাস্ট দেখুন, দারুণ টাইপসের কালার।
এটা 850 টাকা।
850 টাকায় এত সুন্দর একটা কালার। সেগুলো আমরা মানে আগেও কিনেছি 1000-1200-র উপরে দাম, আর এখানে অনলি 850, আর এত সুন্দর একটা কালার চলে যাচ্ছে কাতান সিল্কের।
এই যাচ্ছে আরেকটা কাতান।
ওয়াও, পার্পল কালার্সের উপরে
হ্যাঁ, এটার দাম যাচ্ছে 700 টাকা।
দারুণ সুন্দর কালার,
এই যাচ্ছে আরেকটা কালার।
মিষ্টি রং খুব। এটাও তো ডুয়েল টোনের উপরেই যাচ্ছে।
হ্যাঁ, সবই ডুয়েল টোনের উপরে, এটা খুব ভালো কাতানের উপরে আছে,
আচ্ছা আচ্ছা,
450 টাকার মধ্যে।
450 টাকার মধ্যে বেনারসি সিল্ক, কি দারুণ। কালারটাও খুব সুন্দর,
অনেক কালার আছে, এই যে 450 টাকার মধ্যে এগুলো সব পেয়ে যাবেন।
তো ডিজাইনটাও পুরো আলাদা।
হ্যাঁ, এই একটা ডিজাইন 650 টাকা থেকে মুগা পাওয়া যাবে এখানে। এই যে মুগা 650।
এগুলো যাচ্ছে লেস জামদানি।
হ্যাঁ, 350 টাকা থেকে আছে।
এখন তো খুব উঠেছে এরকম শাড়িগুলো, নতুনত্ব, খুব সুন্দর।
জামদানি তো দেখিয়েছি প্রথমে 170 টাকা যে জামদানি, এটা যাচ্ছে 260 টাকা।
আচ্ছা, আচ্ছা,
260 টাকা এই জামদানিগুলো পেয়ে যাচ্ছে।
লাল পাড় সাদা শাড়ির উপরে, এখন তো পুজো আসছে সামনে, মানে তো লাল পাড় সাদা শাড়ি 450।
হ্যাঁ, এটা যাচ্ছে 450 টাকা।
লাল পাড় সাদা শাড়ির কালেকশন সব।
লাল পেড়ে সাদা শাড়ি শুরু এখানে 280 টাকা থেকে শুরু। এটা ডিজাইনটা আলাদা।
এটাও জামদানি তো
হ্যাঁ, 450 টাকা। এগুলো 1100 টাকায় পেয়ে যাচ্ছে।
সুন্দর একটা রেডের কাপড়টার কালারটাও খুব মিষ্টি মিষ্টি লালের উপর।
এটা অরিজিনাল মার্শাল কিন্তু, ঠিক আছে।
শুধু নয়, প্রত্যেকটা শাড়িরই কিন্তু ডিফারেন্ট টাইপসের কালার আছে। তো যার যেটা পছন্দ হচ্ছে চটপট কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিন, আর যেই কালারটা আপনাদের পছন্দ হবে দিদির কাছে জেনে নিন অ্যাভেলেবেল আছে নাকি, আর চটপট কিনে নিন। তো এটা যাচ্ছে সুন্দর একটা মিষ্টি লালের উপরে মাসলিনের কালেকশন।
পাশমিনা,
আচ্ছা খুব সুন্দর কালেকশন। আচ্ছা, এখান থেকে তো বিজনেস তো চাইলে যারা করতেই পারে, তো কেউ যদি রিসেলিং করতে চায় তারা কি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আমাদের রিসেলিং গ্রুপ আছে, আমার যে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া থাকবে ওখানে গিয়ে আমাকে নক করতে হবে পার্সোনালভাবে, যে নাম্বারটা আছে রিসেলিং করে অ্যাড করে নেবে।
আচ্ছা আচ্ছা, তাহলে আমি ভিডিওর স্ক্রিনে বা পিন কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দেবো, তো কেউ যদি চান আপনারা রিসেলিং করতে দিদি থেকে, তারাও কিন্তু অবশ্যই করতে পারেন। চলে যাচ্ছে একটা কান্নি পশমিনা, একদম রয়্যাল ব্লু কালারের উপর পিঙ্কের কম্বিনেশন।
1100 টাকার মধ্যে
1100 টাকার মধ্যে এত সুন্দর একটা কান্নি পশমিনার কালারটা জাস্ট ওয়াও, দারুণ কালেকশন। আচ্ছা, যে 100 টাকার যে শাড়ি বললেন, তো কোন শাড়িগুলো একটু দেখান।
এটা
আচ্ছা,
100 টাকা শাড়ি এগুলো।
এত সুন্দর শাড়ি কিন্তু আমরা অনলি 100 টাকা, মানে এখনকার যুগে দাঁড়িয়ে 100 টাকায় যে শাড়ি পাওয়া যায় জাস্ট ভাবাই যায় না।
এগুলো অনেকে পুজোতেও দেয়, আবার দানের জন্যও দেয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তবে 100 টাকা নিতে গেলে কিন্তু বান্ডেল নিতে হবে, আর যদি নর্মাল সিঙ্গেল নেয় তো তাহলে সেটার প্রাইসটা একটু হাই পড়বে।
হ্যাঁ,
কত পড়বে সিঙ্গেল নিলে?
120 টাকা।
সিঙ্গেল নিলে অনলি 120 বা 120 টাকা করে পড়ছে।
এই যে কাতান বেনারসি, কাতান বেনারসি স্টার্টিং প্রাইস হচ্ছে 750 টাকা থেকে শুরু, একদম 3000 টাকা অবধি আছে।
আচ্ছা, এরপরে একটা লালের ওপর কি সুন্দর কালেকশন। এটা এই শাড়ির নেম কি?
এটা অরিজিনাল বেনারসি, 3000 টাকা।
অরিজিনাল বেনারসি। কত?
এটা যাচ্ছে 600 টাকা।
আচ্ছা, কত যাচ্ছে?
এটার দাম যাচ্ছে 700 টাকা।
আচ্ছা, দারুণ।
এই যাচ্ছে,
এগুলো কিসের উপর যাচ্ছে? মানে
এগুলো খাদির উপরে আছে, 550 টাকা। এই কালার আছে।
আচ্ছা, এরপর এগুলো কি তসরের উপরে যাচ্ছে?
হ্যাঁ, অরিজিনাল তসর এগুলো 1000 টাকার মধ্যে পেয়ে যাবে।
একদম অরিজিনাল তসর।
পুজোর ভীষণ ভালো।
আমার যারা ভিউয়ার্স রয়েছেন তারা যদি তাদের ঠাকুমা দিদা তাদের জন্য যদি নিতে চান তাদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে। আর এগুলো কিন্তু একদম পিওর তসরের উপরে যাচ্ছে, পিওর তসরের উপরে, তাও আবার 1000 টাকার মধ্যেই।
আপনাদেরকে তো আমি কিছু কালেকশনস দেখালাম, তো চলুন এবার এই শপের লোকেশনটা জেনে নিই। তো মেদিনীপুরের কালেক্টরি আর এলআইসি পেরিয়ে চলে আসতে হবে সিপাই বাজারে।
আর
তারপরে সিপাই বাজার থেকে একটু সোজা গেলেই দেখতে পেয়ে যাবেন এরকম তিন মাথার মোড়, আর ওই তিন মাথার মোড়টা পেরিয়ে একটুখানি গেলেই আপনারা একটা এরকম গলি দেখতে পেয়ে যাবেন, মানে একদম ডান দিকের ফার্স্ট গলি, মানে এই দীপু স্টোরের পাশেরই যে গলিটা, এই গলিটা দিয়ে একদম সোজা কিছুটা এগোবেন।
আর জাস্ট
একদম 1 সেকেন্ড 2 সেকেন্ড গেলেই কিন্তু আপনারা দেখতে পেয়ে যাবেন এরকম একটা স্কুল। এই সরু গলিটা দিয়ে চলে গেলেই আপনারা, মানে এটা সিপাহীবাজার প্রাথমিক বিদ্যালয়ের স্কুল, তো একদম এই বাড়িতেই রয়েছে দিদির শপ।
এই যে।
আমিও আজকে এখানেই চলে গিয়েছিলাম। তো চলুন আমার সাথে একবার ভেতরেও, তো আপনারা এলে কোন দিক দিয়ে যাবেন তো সেটাও আমি একবার দেখিয়ে দিচ্ছি। দিদির শপ কিন্তু একদম গ্রাউন্ড ফ্লোরেই রয়েছে।
আচ্ছা, তো এই শপের নাম হলো Shiv Kutir Textile. আর আজকে যা যা আমরা কালেকশনস দেখলাম সেগুলো তো আছেই, এছাড়াও কিন্তু সমস্ত রকমের এজের বিভিন্ন রকমের কালারের বিভিন্ন কালেকশনস কিন্তু আপনারা এই শপ থেকে পেয়ে যাবেন, তাও আবার কিন্তু অনেক কম মূল্যে। আর যারা যারা কিন্তু এখান থেকে বিজনেস করতে চাইছেন তারাও কিন্তু অবশ্যই বিজনেস করতে পারেন। এছাড়াও রিসেলার যারা আছেন, রিসেলিং করতে চাইছেন, তারাও কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নিতে পারেন বা কন্ট্যাক্ট করে দিদিকে কল করেও জেনে নিতে পারেন।
সো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর কালেকশনগুলো কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কিন্তু প্লিজ একটা ছোট্ট লাইক করে দেবেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে আবার নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে হর হর মহাদেব।